চাঁদপুর সদর উপজেলার শাহতলী ডাকাতিয়া নদীর পাড়। এই নদীটি অনেক দূরে প্রবাহিত। ডাকাতিয়া বহু শাখা প্রশাখায় বিস্তৃত ছিল এবং ডাকাতিয়ার বিশাল একটা অংশ Shat ali উপর দিয়ে বয়ে গেছে। শাহতলীর এই নদীর পাড় এবং অপর পাড়ে হচ্ছে চর বিস্তৃত। এই চরাঞ্চল এবং নদীর এই পাড়ে খুব সুন্দর দৃশ্য বিরাজমান। দেখতে মনে হচ্ছে এখানে সুইজারল্যান্ডের মতো। উপরে স্বচ্ছ নীল আকাশ, নিচে নীল পানি, নদীর প্রবাহের যে বিস্তার, যে স্রোত প্রবাহমান, এতে মনে হচ্ছে যে এটা মিনি সুইজারল্যান্ড। আবহাওয়া যথেষ্ট চমৎকার। সৌন্দর্য পিপাসীদের জন্য এবং ভ্রমণ পিপাসীদের জন্য শাহতলী নদী বাড়ি এবং নদীর কাছাকাছি এই অংশটি বেশ উপভোগ্য জায়গা। এখানে নেই কোনো অনাকাঙ্ক্ষিত অবস্থা এবং এখানে নেই কোনো উৎপাত। পরিবেশ এখানে যথেষ্ট সুন্দর। এখানকার মানুষগুলিও বেশ বন্ধুবাৎসল। আপনারা যারা ভ্রমণ ইচ্ছুক এখানে ভ্রমণ করতে পারেন। ভ্রমণের এই উপভোগ্য সময়টাতে পুরোটা সময়ই, পুরোটা বিকেল জুড়ে, বিকাল 3টা হতে এখানে ভ্রমণটা বেশ আরামদায়ক এবং।